কৃষি অফিসার
কে? এই যে কৃষি অফিসারের পরিচয় দিয়েছে।
কোন জায়গার কৃষি অফিসার?
শিমুলিয়া ইউনিয়ন।
ভাই আসলে কি হয়েছে
ভাই, আপনাদের পরিচয় দিয়ে বলেন তো কি ঘটনা হয়েছে?
ভাই, আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম, সহকারী কৃষি অফিসার। তো আমাদের শিমুলিয়া ইউনিয়নের দায়িত্ব আমার।
কোন জায়গা কৃষি অফিসার?
আচ্ছা, খোকসাতেই চাকরি করেন তো?
জি, আমি Khoksha উপজেলাতে চাকরি করি। আমার দায়িত্ব আছে শিমুলিয়া ব্লকে, শিমুলিয়া ব্লকের দায়িত্ব আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ভাই আছে সকাল থেকে সার পাচ্ছিল না। আমাদের স্যারের সাথে কথা বলে আমরা বিভিন্ন পয়েন্ট থেকে এখানে অতিরিক্ত সার ম্যানেজ করে তাদের একটা সরকারি রেটে স্লিপ করে দিয়ে সার নিয়ে আসে। সার নিয়ে আসার পরে আমরা মাঠের পরিদর্শনে যাই, সরিষার সাইনবোর্ড গাড়াই, ওই যে ভুট্টা সাইনবোর্ড গাড়াই। পরবর্তীতে এমনি উপজেলায় যাচ্ছি আমি কৃষি অফিসে যাওয়ার পথে এখানে সারটা নামাইনি দেখি, নামাইনি দেখাতে আমি তার কাছে কথা বলি যে ভাই আপনি এখানে সারটা মূলত কি জন্য নেন? এরপরে এই কথা বলার পরে আর কোনো কথা বলার আমার অপশন নাই। বিভিন্ন তারা একজন থেকে দুজন থেকে পাঁচজন, তারপরে এসে আমার ফোনটা পর্যন্ত কাড়িয়ে নিয়েছে।
আপনি ছবি তুলতে চাইছেন,
কাড়িয়ে নেওয়ার পরে এখন হচ্ছে আমাকে এখান থেকে যেতেই দিচ্ছে
আপনি ছবি তুলতে চাইছেন, আপনি
আপনি ছবি তুলতে চাইছেন কেন?
না। হ্যাঁ, ছবি তুলতে চাইছি যে ভাই আপনার সারটা তো মালিকগ্রাম বাড়ি, মালিকগ্রাম পরিচয়।
আর আমার সার দিতে চাইছেন।
আমি ওনাকে চিনিও না যে উনি বাদশাহ মামা। হ্যাঁ, বাদশাহ মামা জানলে আমি কোনো সে ছিল না। মালিকগ্রাম বাড়ি, এই জায়গায় সার নামাচ্ছেন কেন? তো বাদশাহ ভাই বললো যে আমার মামা খাইতে গেছে। আমি বললাম তাহলে ওনাকে একটু ডেকে নিয়ে আসেন, ওনার সাথে কথা বলি। বলার পরে বললাম যে ভাই সারটা তো আপনি কৃষক মানুষ, সরাসরি আপনি বাড়ি নিয়ে যাবেন, আর সরকারি রেটে সারটা নিয়ে এসে এখানে একটা দোকান এখানে নামাচ্ছেন কেন?
সারটা আমরা হেনে নামাতাম না, দোকানে নেওয়ার জন্য হলে হেনে না, একবারে ভিতরে নামা দিতাম।
এরপরে আমাকে আর কোনো কথা বলার স্কোপ নাই, কোনো সুযোগই দেওয়া হয়নি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম।
আপনারা কয়জন আছেন এখানে?
আমরা শিমুলিয়া ইউনিয়নের দুইজন আছি। আমি মোহাম্মদ কামরুল ইসলাম।
আর বাইরে ছিলেন তো কি হয়েছে ভাই একটু বলেন তো আসলে ঘটনাটা।
ভাই, আমরা এখানে আমাদের সরকারি যে সারগুলো আমরা নিয়ে আসছে, আমাদের এই ভাই নিয়ে আসছে, আমিও ছিলাম, আমার সিনিয়র মানে সার নিয়ে আসছে। সার আমরা এখান থেকে যাওয়ার পর অফিসে যাওয়ার পথে দেখছি যে এখানে সার নামানো আছে। তারপর এখানে জানতে পারলাম যে আমাদের যে সারটা কেবল নিয়ে আসলো ওই সারটা এখানে সারের দোকান, এখানে সারের দোকান।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তার কাছে জানতে চাচ্ছি যে আমরা কি হয়েছে এখানে, সারটা এখানে নামলো কেন? আমরা এখানে আসার পরে তারা এরকম ভাবে আমাদের বকাবাজি এতে করছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের এইভাবে এই
কেন বকাবকি করছে কেন এবার?
কথার কারণে তো বকেছে।
কেন বকলো?
বকাবাজি, আমরা একটা ছবি নিতে চাচ্ছিলাম,
কিসের জন্য ছবি নেবেন?
কেন আপনি ছবি নেবেন?
মানে কি উদ্দেশ্যে ছবিটা
এনে দোকানে, আমার দোকানের ভিতরে রাস্তার পর।
ছবিটা আমরা
নিতে চাচ্ছিলেন?
আমার আর বাচ্চা সহ ছবি তুলে সার বিক্রি করতেছে।
আচ্ছা, সারটা যদি আমার দোকানে নামাতাম তাহলে ভিতরে নামাতাম, রাস্তায় নামাতাম না।
ছবিটা নিতে আমি বলি ভাই,
এই রাস্তায় নামাতাম,
এই কথাটা আমরা
আরো
এইখানে মানুষের
বললে
আমার কথা
দেখাতাম।
আমি
আছে মামা,
এই
বলি ভাই, শোনেন,
আমি
বলার পরেও তো
আচ্ছা ভাই একটু বলে নিক, দাঁড়ান।
কৃষক সার কিনি।
পরিচয় দিয়ে যেভাবে খুশি রাখতে পারেন, সমস্যা নেই। এই কথাটা বলার পরে
আমি উপজেলা থেকে দেখছি যে সার বেরোচ্ছে, আমি জানি উপজেলা একটা
আমরা এখানে আমাদের এই চাষি ভাইরা সারটা নিয়ে আসছে, আমরা এখানে আমরা হয়তো মনে করি সারের দোকানের সামনে সারটা এনে বিক্রি করতে পারে, আমরা এরকম একটা সন্দেহ মহলে আমরা তার কাছে কথা বলছি।
আমার কাছে চাইছে। এই যে এখানে সার নামায় আমরা অন্যায় করেছি, সার তো আমরা আমার দোকানে নামাই নাই, একজন গৃহস্থ এখানে নামাইছে, আমার দোকানের থেকে ওষুধ কিনবে, আর বলতেছে যে আপনারা দোকানে নামাইছেন, ৫,০০০ টাকা জরিমানা।
সার আমি এই মাঠেও চাষ করতে পারি। এই বকুল মামা, সার আমি মালিক গ্রামের লোক, আমি এই মাঠেও চাষ করতে পারি। আমি মামা বাড়ি বাগনে বাড়ি খাতে গেছি, আর সে বলতে তুমি সার বস্তা হাত ধোয়া দাও। এইবার 50 টাকা বেশি নিয়েছে আমার কাছে সারের দাম সারা বিল্লা নিতে। আর আমি যে 3 বিঘা যে সার চাইছি সে সার আমার দেই নাই।
এই দুইজন
না ভাই, এটা মিথ্যা কথা।
হ্যাঁ, তারা বলতেছে যে আপনি টাকা চাইছেন।
সার আমি এই মাঠে
সরকারি রেটের বিএডিসির যে সারটা,
হ্যাঁ,
সমস্যা ভাই, এটা অনেক সাংবাদিক আছে, এখানে একটু আসেন তো, এটা ফুলতলা বেড়াগ্রাম সামনে।
এটা এমইপি মূল্য 20 টাকা, টিএসপি মূল্য 27 টাকা, ডিএপি মূল্য 21 টাকা।
হ্যাঁ অবশ্যই আসবেন, তাড়াতাড়ি আসেন।
আমাদের কাছ থেকে আমরা যারা দোকানে বিক্রি করি, আমাদের কাছ থেকে খদ্দের গেলে পরে সার নাই, আর আমাদের মতো লোকের দোকানদার কাছ থেকে ডবল টাকার বিনিময়ে সার দিচ্ছে।
দেন স্যারের সাথে, হ্যাঁ দেন। বিল জানি
আমরা যদি 1100 টাকার বস্তার সার আমাদের কাছ থেকে 1600 টাকা নিয়ে তখন দিচ্ছে, কিন্তু যখন 21 টাকা সরকারি মূল্য তখন বলতে সার নাই।
এর ভিতরে এরা জড়িত।
বলছেন এটা পুরোপুরি একটা সিন্ডিকেট এরা করতেছে।
আমরা খাই আসি সার কোন নেই, তুমি শুনে জানো তাও ভাত কথা খায়া নেই, সার কোনে যায় কোন
এবং আমার মামা গেছে সার তুলতে, আমার মামার কাছ থেকেও বেশি টাকা নেছে সরকারি মূল্য থেকে, 50 টাকা সরকারি মূল্য থেকেও বেশি নেছে।
50 টাকা বেশি নিচ্ছে। আমার কাছে হয় বাসার 800 টাকা দাম হয়তো কইলে 50 টাকা বেশি দিলে আমার খরচ হয়।
সরকারি মূল্য থেকে কেন বেশি নেওয়া হবে? আর আমার মামা বাড়ির মধ্যে ভাত খাতে
আচ্ছা,
কেউ এক টাকাও বেশি নিতে পারবে না, বুঝছেন?
গেছে, বলছে হাত ধুয়ে আম্মায় ভাত না খেয়ে চলে আসতে হবে।
প্রথমে তোমার লোক হয়েছে যে লোক বেশি কথা কয় গম পারো, তুমি গাছ চাষ করো, ধান লাগাও, বাল লাগাও, তুমি চাকরি করতে আসো কেন?
না না, কেউ এক টাকাও বেশি নিতে পারবে
তুমি ঘরে কত আমার এত ব্যস্ত, তুমি চাষ করতে আসো কেন?
এই যে ভাই, আপনি যে টাকা চাইলেন, এই টাকাটা কিসের জন্য চাইলেন?
তুমি
না ভাই, এটা মিথ্যা
৫,০০০
চাষ করো কেন?
হ্যাঁ,
টাকা চাইছে আমার কাছে।
কথা, সম্পূর্ণ মিথ্যা কথা।
ঘটনা হচ্ছে এখানে
না না, আপনি টাকা চাইছেন, সবাই বলতেছে,
সবাই বলতেছে ৫,০০০ টাকা চাইছেন আপনারা
এটা
না ভাই,
দুই।
সরকারি সার টাকা।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা ভাই।
আর আমার মামা 3 বিঘা চাষ
হ্যাঁ
তোমার লোক কয়েছে আমি আমার লোকের বের ব্যস্ততা, তাহলে চাকরি বাল করে কে?
করে, মালিগ্রাম 7 নম্বর ওয়ার্ড, শিমুলিয়া ইউনিয়ন।
তাহলে পেট ভরে, আমি বললাম পেট ভরে তাহলে যার যেরকম হয় সেরকম খরচ করতে হয়।
এটা সার শিমুলিয়া ডিলার ছাড়া দিতে পারবে না। এবার শিমুলিয়া ডিলারের কাছে সকালে গেছে, ভোরে গেছে, আমার সাথে দেখা করে গেছে।
এর জন্য তুমি কয়েছো আমরা বলে ঘুম পাইছে, এইসব কথা তো আমি কইছি। সরকারি চাকরি করতে বাল চাষরা শুয়ে থাকবা তাই না?
এত সময় 4-5 ঘন্টা পরে সার পাইছে।
তোমার কাম কৃষক নিয়ে খেলা, তুমি গাছ চাষ কর, তুমি পেঁপে চাষ করবা, তুমি সে গল্প তোমার শুনবার যাবো কে?
সার পেয়ে সারটা ভাগ হয়েছে, তিনজনের সার, দুইজন ভ্যানে নিয়ে চলে গেছে, মামারটা এখানে নামাইছে।
আমি কইছি খাতি বসবে এই জায়গায় তুমি কয়টা খাওয়া যাবো।
এবার পেঁয়াজের সার দিতে হলে বোরন, থিওভিট, দানাদার ওষুধ, দস্তা, এগুলো সব লাগবে। সেই সার এখানে নামায়া বাড়ির মধ্যে, আমাদের বাড়ির মধ্যে খাওয়া দাওয়া করতে গেছে।
আর ফোন কাটতে কিনে নাই, ওই ডিলার নিজে কয়েছে আমি ওই সপ্তাহ নেন নাই বলে
খাওয়া দাওয়া করে এসে বাদ বাকি মাল নিয়ে সে ভ্যানে বাড়ি যাবে। এবার এই অফিসাররা এখানে এসে আজে বাজে কথাবার্তা, বিভিন্ন কথাবার্তা বলতেছে।
আচ্ছা ভাই, যেহেতু আপনারা এই সার 3 বস্তা দেখে এই পথের মাঝে সিনকেট কেন করলেন?
হ্যাঁ, সব বাদ বাকি সবগুলো আমার কাছ থেকে নেবে, একবারে চলে যাবে।
না
এটা এই
দোকানের ভিতর এইভাবে
ভাই, সিনকেট
অতিরিক্ত টাকা খাওয়ার জন্য,
সিনকেট করতে আপনি
বলতে এই সারটা
অতিরিক্ত টাকা খাওয়ার জন্য এই
রাস্তায় রয়েছে।
আমার স্লিপেই তুলেছে, এই সারটা হচ্ছে
ধান্দাটা করতেছে এরা।
টাকা কি চাইছে তারা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
মালিক গ্রামের সার।
আচ্ছা
এই জায়গা নামানো দেখে সন্দেহ হলো যে ভাই সারটা তো মালিক গ্রামের সার, এই সারটা এখানে নামাচ্ছে।
মানে একদিনে না, প্রতিদিনে প্রতিদিনে এটা করতেছে। যারা টাকা বেশি টাকা দিচ্ছে তাদের সার দিচ্ছে, যারা টাকা দিচ্ছে না তাদের সার দিচ্ছে না।
কেন আমার মামা হয়, আপনি শুনলেন না কেন?
আমি এই সার ফেলা
না,
আমার
দিই তোমার।
এই কৃষক বলছে আমার জমি এই মাঠে,
মামা
না, জমি থাকলে থাকতে পারে, কিন্তু সেটা
এখন কি
তাহলে না না আপনি দান নাই, তারপরে আপনি ছবি
বললেই তো আমরা চলে যাবো, কিন্তু সেটা সেই জাতীয় বলে না।
তাহলে এই যে টাকা পয়সা
তুলতে চাইছেন,
না না, এটা
চাইছেন, ৫,০০০ টাকা চাইছেন দুই
৫,০০০ টাকা চাইছেন,
এই
কর্মকর্তা, আপনারা
এটা সম্পূর্ণ মিথ্যা কথা
বেটা বলেছে ছবি তুলে
সবাই
ভাই।
হাত দিয়ে এসো।
বলতেছে, আবার এখানে
আপনি ৫,০০০ টাকা কি জন্য চাইলেন আমার কাছে?
এলাকাবাসী সবাই তো বলতেছে যে আপনি টাকা চাইছেন।
৫,০০০ টাকা কি জন্য চাইলো
তাহলে এটা কি
জি স্যার,
আমার কাছে?
হ্যাঁ।
এর কিসের সমাধান আমি বুঝতে পারলাম না।
জি স্যার,
টাকা চাইছে কারা?
এরাই আরে এই দুইজন।
না স্যার, না।
এই দুইজন।
হ্যাঁ,
সে কই?
স্যার লোকেশনটা যে বিলজানি বাজারে যাওয়ার পথে স্যার, এই যে ব্যারাক অফিসের কাছে, ব্রাক অফিস।
ব্রাক অফিসে আগে তো সার দেখে যেহেতু এনে নামে এই সিনকেটটা করেছেন, আসলে কি পেলেন, সর্বশেষ কি পেলেন?
না, আমরা আসলে আমাদের
আপনারাই দোষী নাই কৃষক দোষী?
আমি সার ব্যবসায়ী, আমি আসলে সার ব্যবসায়ী নাকি না চাষা?
না কেউই খুশি না, এখানে তো আসলে একটা নোংরা পরিবেশ ছিল, কিন্তু এনাকে আমরা আছে সরকারি রেটে সে সারটা 5 বস্তা নিছে, বুঝছেন?
না, সরকারি বস্তা আপনার সরকারি রেটে দেন নাই, সরকারি
5 বস্তা নিছে, কিন্তু এখানে আছে 4 বস্তা।
আর এক বস্তা
রেটের থেকেও বেশি দাম নিয়েছেন।
সরকারি রেটের থেকেও বেশি টাকা নিয়েছেন।
না, এটা তো টাকা নেওয়ার মালিক তো আমরা না, আমরা স্লিপ করে দিচ্ছি ডিলার সাহেবের কাছ থেকে তারা
আপনি স্লিপ করে
তো
ডিলার
সার নেবে।
তাহলে এইটা কৃষক মাঠে নিয়ে আসে, আপনি মাঠে ধরতে আসেন,
তো কিছুই না,
না,
কারণটা কি?
এই যে কৃষকের সাথে কথা
মাঠে না, আমি
হ্যাঁ,
এটা মালিকের মাঠ তো দোকানের পাশে।
উপজেলায় যাতে দেখছি রাস্তার পাশে, যেহেতু এটা একটা দোকান, বুঝছেন?
আচ্ছা,
দোকান আমি ভাবছি যে কৃষকরা সারটা দোকানে নামাবে কেন, এটা তো মাঠে নিয়ে।
তাহলে তো দোকানের ভিতরে নামাইতো না, বাইরে নামাইতো না, রাস্তার পর নামাইতো না,
আপনি মনে করছেন বিক্রি করবি নাকি?
এটা আমরা সন্দেহ করছি,
আমার দোকানের
হ্যাঁ,
এটা আমরা সন্দেহ করছি যে বিক্রি করবে।
মধ্যে ভাই,
এই কারণে ৫,০০০ টাকা চাইছেন নাকি?
অসম্ভব, কোনো
৫,০০০ টাকা
এ বলছে এই যে
টাকার কোনো
চাইছে।
কি হয়েছে ভাই,
প্রশ্নই ওঠে না, এ বিষয়ে কোনো কথাই হয় না, এ
টাকা চাইছে
হয়েছে, আপনারা অপরাধ করেছেন এখানে সার রাখি।
বিষয়ে কোনো কথাই হয় না।
তার মানে আমার দোকানের
না? এই যে সাধারণ মানুষ যারা, তারা সবাই বলছে।
এই শোনেন, আমি বলে এদিক দেন ভাই, এদিক দেন।
হুম।
সাহেব এইরকম টাকা চাওয়ার মতো কোনো ঘটনাই ঘটেনি।
হ্যাঁ ভাই,
আমার দোকানের মধ্যে অনেক সার আছে।
ছবি তুলতে গেলেন কি জন্য আপনি এই ছবিতে উদ্যোগ
টাকা চাওয়ার মতো কোনো ঘটনাই ঘটেনি।
আপনারা ছবি তুলতে গেছেন কেন?
আমার ছবি তুলতে গেছে, আমি তো দোকানদার, আমার ছবি কেন তুলতে গেল?
হ্যাঁ, দোকানদারের ছবি
তো ব্যবসা করে, এই ছেলে
আমি ব্যবসা করি, আমার ছবি কেন তুলতে
তুলতে গেছেন কেন?
ব্যবসা করে।
গেল?
অস্বীকার করেন,
দোকানদারের ছবি না, আমরা তো
না, আমার ছবি তুলতে,
হ্যাঁ,
দোকানদার ছবি তুলতে গেছে, আবার ওর হাত ধরে টানেন না, আপনি মিথ্যা কথা বলেন কি জন্য?
আমার হাত ধরে টান দিছে, আমার হাত ধরে টান দিছে, আমার হাত ধরে টান দিছে। আমি বলছি আমি কেন ছবি উঠবো?
আবার নির্দিষ্ট দামের চেয়ে বেশি দামে সার বিক্রি করতেছেন
বেশি দাম নিচ্ছে। হ্যাঁ অবশ্যই দাম।
ওই নির্দিষ্ট দামের চেয়ে বেশি দামে
আপনারা, বিষয়টা কি? হ্যাঁ,
আমার দোকানে এখনো
কই।
ওই যে ওই ভুক্তভোগী সেই তো বলতেছে
সার আছে, চলেন দেখি। 1100 টাকা সার, 1400 টাকা বস্তা, 1500 টাকা বস্তা হলে দিচ্ছে, তাছাড়া দিচ্ছে না।
200 টাকা বেশি হয়েছে, বেশি টাকা ঠিকই পাওয়া যায়।
আচ্ছা, আমাদের স্যার আসছে, স্যার আসছে,
তাহলে আপনারা সঠিক তথ্য না করে
আপনারা সার আসতেছে, কিন্তু আপনারা কেন দুর্নীতি করতেছেন?
না, আমরা কোনো
আপনারা
দুর্নীতির সাথে জড়িত কেন?
আমরা কোনো দুর্নীতি করিনি।
না না, আপনি সম্পূর্ণভাবে দুর্নীতির সাথে জড়িত, আবার ৫,০০০ টাকা দাবি করতেছেন, বিষয়টা কি?
এলাকার লোককে মিথ্যা কথা বলছে আপনার কাছে।
ওই যে স্যার আসছে, স্যার আসছে, স্যারের সাথে কথা বলছি।
হ্যাঁ, স্যার আসুক, সমস্যা নাই, কিন্তু আপনারা এরকম দুর্নীতি করতেছেন, স্যার আসলে তো আমরাই আরো বলবো না, বল।
আচ্ছা আসুন।
আমরা দোকানদার, আমার দোকানে আমার মাল বিক্রি করা লাগে, আমি তো মাল বিক্রি, অবশ্যই মাল বিক্রি করা লাগে।
হুম, তো অবশ্যই।
আর আমার ট্রেড লাইসেন্স করা, আমি উপজেলাতে টাকা দিছি, আমার লাইসেন্সের টাকা জমা, আমি ইউনিয়নে কর দিচ্ছি, আমি তো বৈধ ব্যবসা করতেছি।
হুম
আমার কাগজপাতি আমি দেখাবো আপনাদের, আমি বৈধ ব্যবসা করতেছি, আমি তো এখানে অবৈধ ব্যবসা করতেছি না।
হুম, তা তো অবশ্যই।
এই আমি চাষ করি না করি যাই, আমার বাড়ির কাছে লোক আছে না, দাম নেবে কি না নেবে
আর চাষ না করলে সার দিল কেন? চাষ না করলে 5 বস্তা সার কেন দিল?
এখানে চাষ করে কি করে না এটা বলা হয়নি।
চাষ না করলে কেন 5 বস্তা সার তাকে দিল?
আচ্ছা আসুক, সে আসুক, তার সঙ্গে আমরা কথা বলবো।
এক বস্তা দেবেন, আপনার তো কেবল 5,000 মাল।
এবার বলেন।
কাটছিলাম কোলে কার্ড, এর কাছে কার্ড দেওয়া যাচ্ছে না,
এই কথা শোনেন,
হুম,
আমার কার্ড দিলে না, বসে আসতে আশাবের নামে দুটো কার্ড ওখানে দিয়ে চলে আসলো।
এখন কথা শোনেন,
আমি 2 বিঘা আমি পিস লাগাই, আমি একটা কার্ড পাইনি।
কারা করছিল? এরাই করছিল এটা।
এই টাকা একজনের কাছে দিয়ে দিল।
দেখেছেন?
আমি শুনবো না।
তার মানে ইনি তো সব।
এটা ভুল বোঝাবুঝি হয়েছে। আমরা চেষ্টা করতেছি কৃষক ভাইরা যাতে সারটি সকল কৃষক যাতে সারটি সামঞ্জস্যপূর্ণভাবে সারটি পায়, এটা আমরা চেষ্টা করতেছি। এই জন্য আমরা সংশ্লিষ্ট উপসহকারী কৃষি অফিসার বৃন্দ সর্বক্ষণ এখানে তারা মনিটরিং করতেছেন। তো এটা একটা ভুল বোঝাবুঝি, এছাড়া অন্য কিছু না।
এখানকার কৃষক অভিযোগ দিয়েছে যে তার আপনার কর্মকর্তারা ৫,০০০ টাকা চেয়েছে এবং তারা জোর করে ছবি তুলতে চাচ্ছে যে সার ডিলারের কাছে সরকারি সার বিক্রি করছে। এই বিষয়টা আপনি কিভাবে পরিষ্কার করবেন?
না, এই বিষয়ে এ ধরনের কোনো অভিযোগ আমি পাই না।
কিন্তু আমাদের কাছে অভিযোগ দিয়েছে, অনেকে রেকর্ড দিছে যে আমাদের কাছে ৫,০০০ টাকা চাইছে এই দুই কর্মকর্তা।
আমাদের কাছে এই
আচ্ছা, যদি এমন থাকে তাহলে আমরা এটা তদন্ত করে দেখবো যে আসলে এটা ঘটছে কিনা। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
সরকারি।